পানি আসে আকাশ থেকে, কুরআনও এসেছে আকাশ থেকে। পানি হলো বিশুদ্ধ, কুরআনও বিশুদ্ধ। পানি মাটিকে জীবন দান করে, যা আগে মৃত ছিল। এতে জীবনের সম্ভাবনা ছিল, কিন্তু এটা ছিল মৃত। একইভাবে কোরআন হৃদয়কে জীবিত করে তোলে, যা আগে মৃত ছিল। হৃদয়ের মধ্যে সম্ভাবনা ছিল, কিন্তু ভিতরে সেই সম্ভাবনা এখন সক্রিয় নয়। অথবা এর ভিতরে নেক কাজের বীজ ছিল, কিন্তু এটা প্রস্ফুটিত হওয়ার এবং বিকশিত হওয়ার সুযোগ পায়নি। পানি এবং কোরআনের উপমাটি খুবই শক্তিশালী, কারণ এটা আসলে পরিবর্তনেরই উপমা। এক অর্থে আমাদেরকে তুলনা করা হয়েছে মাটির সাথে। যেমন মাটি পরিবর্তিত হয় পানির দ্বারা, সবুজে সুশোভিত হওয়ার পর বৃষ্টি তার পরশ বুলানোর পরের এবং আগের দৃশ্য থেকে মনে হয় যেন এটি পৃথক দুইটি জায়গা। মানুষের ক্ষেত্রেও এটি সত্য হয়, যখন ওহির পরশ জীবনকে ছুঁয়ে যায়। মানুষের ক্ষেত্রেও এটি সত্য হয় যখন ওহির পরশ জীবনকে ছুঁয়ে যায়। এখন আসুন জানি সেই পরিবর্তন সম্পর্কে, কিভাবে মানুষের পরিবর্তন হতে পারে, সেই পরিবর্তনটি কি যা কোরআনে এসেছিল। শুধুমাত্র ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে দেখলে কোরআন নাজিল হওয়া শুরু হয় যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়েছিল 40 এবং এটা বন্ধ হয় যখন তার বয়স হয়েছিল 63। এটি 23 বছরের খুবই সংক্ষিপ্ত একটি সময়। আর এই সময়ের মধ্যে অবিশ্বাস্য একটি বিপ্লব ঘটে গেল পৃথিবীর মানচিত্রের অজ্ঞাত উপেক্ষিত এই অংশে, মরুভূমির মাঝখানে, যেখানে কোনো বড় সাম্রাজ্য ছিল না, মহান কোনো ঐতিহাসিক বা কোনো স্কলার এবং এ জাতীয় কিছুই ছিল না, সম্পূর্ণরূপে অজ্ঞাত সেই স্থানে একটি বিপ্লব ঘটে গেল। একটি বিপ্লব যা মানুষকে ভিতর থেকে পরিবর্তন করে দিল। তাদের সবকিছুই পরিবর্তিত হয়ে গেল। কিভাবে তারা জীবনকে দেখত, দুঃখ এবং আনন্দ সম্পর্কে তারা কিভাবে চিন্তা করত, জীবনে তাদের অগ্রাধিকার কি ছিল, কার্যত সবকিছু পরিবর্তিত হয়ে গেল। খাবার খাওয়ার পদ্ধতি, তাদের ঘুমানোর পদ্ধতি, কিভাবে তারা বিবাহ করবে, কাকে বিবাহ করবে, কিভাবে তালাক দিবে, জীবন মৃত্যু সম্পর্কে তাদের ভাবনা কি, কিভাবে তারা নিজেদেরকে পরিষ্কার করবে, কিভাবে তারা তাদের সময় কাটাবে, তাদের অগ্রাধিকার কি হবে প্রতিদিন, প্রতি বছর এবং সমগ্র জীবনের বিবেচনায় তারা কি ভালোবাসবে এবং কি ঘৃণা করবে, তাদের সবকিছু অভ্যাসগত দিক থেকে সবকিছু পরিবর্তিত হয়ে গেল। এক ব্যক্তিগত পরিবর্তন, কিন্তু এটা শুধুমাত্র ব্যক্তিগত পরিবর্তনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, একই সাথে এটা ছিল সামাজিক পরিবর্তনও। ব্যবসা চালানোর পদ্ধতিতে পরিবর্তন আসলো, অর্থনীতির বিন্যাস পরিবর্তিত হলো, মানুষ যেভাবে একে অপরের সাথে ব্যবহার করত তার পরিবর্তন আসলো, নারী এবং পুরুষের অধিকারগুলো কি এবং সমাজে তারা কিভাবে একে অপরের সাথে মেলামেশা করবে, কিভাবে বিভিন্ন অর্থনৈতিক শ্রেণীর মানুষেরা একে অপরের সাথে ব্যবহার করবে, জনগণের প্রতি সরকারের আচরণ কি হবে, সরকারের প্রতি জনগণের আচরণ কি হবে, কোন আদর্শ এবং মূল্যবোধ সমাজের আচার আচরণকে নির্ধারণ করবে, যুদ্ধের নীতি বা কি হবে, যুদ্ধ কিভাবে পরিচালিত হবে। এক কথায় এমনকি সমাজের ক্ষেত্রেও মূল্যবোধ পদ্ধতিতে সম্পূর্ণ বৈপ্লবিক পরিবর্তন এসেছিল এই 23 বছর সময়ের মধ্যে। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে একটি নির্দিষ্ট সমাজে ঘটে যাওয়া এটা ছিল আসলে অভূতপূর্ণ এক পরিবর্তন।
উপরন্তু আপনি যদি এই বিষয়টি চিন্তা করেন, এই মানুষগুলোর ছিল হাজার বছরের পুরনো ঐতিহ্য এবং সংস্কৃতি। আর যখন মানুষ শত শত বছর ধরে একটি ঐতিহ্য অনুসরণ করে আসে, তখন তারা এটাতে খুবই অভ্যস্ত হয়ে যায়। পরিবর্তন করা সহজ কোনো কাজ নয়। কিন্তু কিছু একটা ঘটে গেছে এই সময়ের মধ্যে, যা তাদেরকে এমনভাবে পরিবর্তন করেছে যার সাথে মানব ইতিহাসের অন্য কোনো পরিবর্তনের তুলনাই হয় না। আর শুধু তাই না, শুধুমাত্র বিশ্ব মানচিত্রের ছোট সেই অংশ পরিবর্তন হয়েই থেমে থাকেনি, বরং এর ফলশ্রুতিতে মাত্র কয়েক বছরের মধ্যেই পৃথিবীর মানচিত্র পরিবর্তিত হয়ে গিয়েছে চিরদিনের জন্য। সেই 23 বছরে যা ঘটে গেছে তার জন্যই আপনি এবং আমি, আমরা অনেকেই আজ মুসলিম। এটা একটা অবিশ্বাস্য ধরনের পরিবর্তন যা পৃথিবীকে পরিবর্তিত করে চলছে আজকের দিন পর্যন্ত। এটা শুরু হয়েছিল তখন, আর এর প্রভাব এখনো চলমান। ইতিহাসবিদদের দৃষ্টিকোণ থেকে একে দেখতে পারেন, রাষ্ট্রবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে, সমাজবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে, অর্থনীতিবিদের দৃষ্টিকোণ থেকে। তারা এই পরিবর্তনকে পর্যবেক্ষণ করতে পারে এবং পরিমাপ করতে পারে এবং দেখতে পারে কিভাবে মানচিত্র পরিবর্তিত হয়েছে, কিভাবে রাজনীতি পরিবর্তিত হয়েছে, কিভাবে ইসলাম বিস্তার লাভ করেছে। সবচেয়ে অবিশ্বাস্য যে পরিবর্তন ঘটেছিল তা ছিল একটি পরিবর্তন, আর তা হলো মানুষের হৃদয়ের মধ্যকার পরিবর্তন। মানুষের ভিতরে কিছু একটা পরিবর্তিত হয়েছিল। আপনি হয়তো বলবেন বাইরের কথা, যে পৃথিবী দেখতে কতই না সবুজ। কোরআন বলছে ভেতরে সেই বীজটির কথা যা সেই পরিবর্তন ঘটিয়েছিল। এটি সকল পরিবর্তনের মূল, আর এটাই আমরা বোঝার চেষ্টা করছি এই আলোচনায়। এই ছিল সূরাটির ভূমিকা এবং এ বিষয়ে আমার কিছু মন্তব্য। এখন আমি আরও তিনটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব। আবারও সংক্ষেপে সেগুলো বর্ণনা করছি। প্রথমত আপনাদের সাথে আলোচনা করব প্রথম আয়াতে উল্লেখিত আল্লাহর চারটি নাম নিয়ে। তারপর আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় আয়াতে উল্লেখিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে চারটি কাজ দেওয়া হয়েছিল তা নিয়ে। আর তৃতীয়ত আমরা এই সবগুলোকে একসাথে নিয়ে আসব এবং বোঝার চেষ্টা করব কিভাবে আমরা আমাদের নিজেদেরকে পরিবর্তিত করতে পারব। তো আসুন প্রথম আয়াতটি দিয়ে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। আমি আপনাদের জন্য সরল অনুবাদ করছি। আকাশ এবং পৃথিবীর সব কিছু আল্লাহর পারফেকশন ঘোষণা করছে এবং তারা এটা করে যাবে। তিনি রাজা, পবিত্র, কর্তৃত্বের অধিকারী, বিজ্ঞ। এটা সরল অনুবাদ, যার মধ্যে আমি মনোযোগ দিব আল্লাহর এই চারটি নামের উপর। তারপর আমরা এগুলো নিয়ে কিছুটা বিস্তারিত আলোচনা করব। আরও একবার সরল অনুবাদ করি। আকাশের সবকিছু এবং পৃথিবীর সবকিছু ঘোষণা করে এবং ঘোষণা করতে থাকবে আল্লাহর পারফেকশন, যিনি রাজা, পবিত্র, কর্তৃত্বের অধিকারী, বিজ্ঞ। রাজা, পবিত্র, কর্তৃত্বের অধিকারী, বিজ্ঞ। তো আসুন এখন এই নামগুলোর প্রত্যেকটি নিয়ে কিছুটা আলোচনা করা যাক। আর আমি যেটা দিয়ে শুরু করতে চাই এই বিষয়ে ইমাম ফখরুদ্দিন আল রাজির একটা পর্যবেক্ষণ দিয়ে।
যিনি আল্লাহর এই চারটি নাম নিয়ে একসাথে চিন্তা করেছেন। আর তার মতে যে জিনিসটা এই চারটি নামকে একসাথে যুক্ত করেছে তা হলো প্রত্যেকটি নামই এর নিজস্ব ভঙ্গিতে আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে। প্রত্যেকটি নামই আপনাকে আল্লাহর প্রতি আকৃষ্ট করে এবং আপনাকে আল্লাহর সান্নিধ্যে রেখে দেয়। ফখরুদ্দিন আল রাজি এটা বর্ণনা করেছেন। আমি তার ব্যাখ্যা থেকে কিছু উদ্ধৃতি উল্লেখ করছি। আল্লাহর গুণবাচক নাম রাজা বিষয়ে আমি তার ব্যাখ্যা দিয়ে শুরু করছি।
أن العظيم لا ينصرف عن مجلس من كان عنده إلا عند انفضاض مجلسه أو إيذانه بانصرافهم.
যখন আপনি মহিমান্বিত কারো সান্নিধ্যে থাকেন, এই ক্ষেত্রে একজন রাজার সান্নিধ্য, এটা অশোভনীয় যে আপনি সেখান থেকে হঠাৎ করে বের হয়ে আসবেন। আপনাকে রাজকীয় সান্নিধ্যের সম্মান দেওয়া হয়েছে, আপনি আমন্ত্রিত হয়েছেন কোনো প্রাসাদে, তখন আপনি কোনো রেস্টুরেন্ট বা ট্রেন স্টেশন অথবা সিনেমা হলে বসে নেই যে আপনি উঠে চলে আসলেন। যেহেতু আপনি একজন রাজার সান্নিধ্যে রয়েছেন, আপনাকে যথাযথ শিষ্টাচার এবং নিয়মকানুন মেনে চলতে হবে। আমার নিজের এই বিষয়ে কিছুটা অভিজ্ঞতা আছে। আমার সুযোগ হয়েছে কয়েকজন প্রেসিডেন্ট এবং কয়েকটি দেশের রাজপরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করার। আপনি তাদের সাথে সাক্ষাৎ করার আগে সবসময় একটা প্রোটোকল টিম থাকে, তারা বলে দেয় এভাবে আপনি প্রেসিডেন্টের সাথে দেখা করবেন, এভাবে আপনি রাজাকে সম্ভাষণ জানাবেন, এখানে আপনি বসবেন, প্রথমে এটা করবেন, তারপর সেটা করবেন। কথোপকথনের মাঝখানে আপনি ফোন হাতে নিয়ে এভাবে কথা বলতে পারবেন না। এক্সকিউজ মি, রাজা আমাকে একটা ফোন রিসিভ করতে হবে। না, এটা সম্ভব না। আল রাজি যা বোঝাতে চাচ্ছেন তা হলো আপনি হতবাক হয়ে যান এই ভেবে যে আপনি আল্লাহর রাজকীয় সান্নিধ্যে আছেন এবং আপনি সেই মহিমান্বিত সান্নিধ্য থেকে দূরে চলে আসতে বিব্রত এবং লজ্জিত বোধ করবেন। আপনি এতটা সম্মানিত বোধ করছেন যে সেখানে আপনি পৌঁছাতে পেরেছেন, কেন আপনি চাইবেন সেই নৈকট্য ছেড়ে আসতে? আপনার মন চাইবে না সেই নৈকট্য ত্যাগ করতে। তো আল্লাহর এই প্রথম নামটি আপনাকে সেই রাজকীয় নৈকট্যের প্রতি আকৃষ্ট করে এবং সেখানে থাকতে অনুপ্রাণিত করে। আল্লাহর দ্বিতীয় নামটি আল কুদ্দুস, যার সরল অনুবাদ আমি করেছি পবিত্র। আল রাজি এ বিষয়ে বলছেন,
المنزه عن النقص وهو يرغب في حضرته.
এটা বোঝায় এমন ব্যক্তিকে যিনি সকল ত্রুটি থেকে মুক্ত। আর যেহেতু সেই ব্যক্তি ত্রুটি থেকে মুক্ত, সে হয় পরিশুদ্ধ, খাঁটি চরিত্রের অধিকারী। সবাই এই ধরনের সত্তার সান্নিধ্য কামনা করে। আরও সহজ করে বলছি, মানুষ বিশুদ্ধ চরিত্র পছন্দ করে। আমরা এ ধরনের মানুষ ভালোবাসি যারা তাদের কথায়, তাদের আচরণে, তাদের ব্যবহারে পরিশুদ্ধ, তাদের উদারতা পরিশুদ্ধ, তাদের পরামর্শ পরিশুদ্ধ, তাদের একনিষ্ঠতা পরিশুদ্ধ। আপনি এই ধরনের মানুষের দিকে আকৃষ্ট হন। সত্যবাদী মানুষ, সৎ মানুষ, স্বচ্ছ চরিত্রের মানুষ, এই ধরনের মানুষের চারপাশে আপনি থাকতে চান। মানবজাতির স্বভাবগতভাবেই সত্যবাদিতা, পরিচ্ছন্নতা এবং বিশুদ্ধ চরিত্রের দিকে আকৃষ্ট হয়। বাহ্যিক দিক থেকেও আপনি যদি কোনো দূষিত এলাকায় বসবাস করেন যেখানে রয়েছে ধুলাবালি এবং এ জাতীয় জিনিস, মানুষ সেটা থেকে কোথায় চলে আসতে চায়? প্রাকৃতিক পরিবেশে, যেখানে তারা তাজা হাওয়ার শ্বাস নিতে পারবে, যেখানে তারা বিশুদ্ধ পানি পান করতে পারবে। বিশুদ্ধতা এমন একটা বিষয় যা মানুষকে যেমন আকৃষ্ট করে মানসিক দৃষ্টিকোণ থেকে, শারীরিক দিক থেকেও আমরা বিশুদ্ধতা এবং পরিচ্ছন্নতার প্রতি আকৃষ্ট হই। আমরা ময়লা অপরিচ্ছন্নতা থেকে দূরে থাকতে চাই। এটা মানব প্রবৃত্তি যা আল্লাহ আমাদের মধ্যে দিয়েছেন।
তো আপনি যখন আল্লাহর পরিচয় পান চূড়ান্ত পবিত্র পরিশুদ্ধ সত্তা হিসেবে, তার সান্নিধ্য আপনাকে পরিশুদ্ধ করতে থাকে। তখন আপনি আপনার ভিতরে পরিবর্তন লক্ষ্য করেন, আর এই অবস্থায় আপনি সেই সান্নিধ্য ত্যাগ করতে চান না। তো এই পর্যন্ত বলেছি আল্লাহর দুইটি নাম। দ্রুত রিভিশন দিচ্ছি। রাজা, এটি ছিল প্রথম নাম, এবং পবিত্র, এটি ছিল দ্বিতীয় নাম। আল্লাহর তৃতীয় নামটি হলো কর্তৃত্বের অধিকারী, আল আজিজ।